আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের QNA সমন্বিত বাংলা ২য় পত্র, যেটা হচ্ছে আমাদের বর্তমানে রকমারি one of the best selling বই। সো আজকে আমি এই বই সম্পর্কে কয়েকটা জিজ্ঞাসা সম্পর্কে আনসার দিব। বেসিক্যালি তোমরা অনেকে অ্যাকচুয়ালি আমাকে প্রশ্ন করছো কিংবা আমাদের পেজে হচ্ছে তোমরা কোয়েশ্চেনটা করছো যে ভাইয়া আমি যে বইটা পাচ্ছি ওইটা কি আপডেটেড ভার্সন কিনা, অর্থাৎ এই বইটার মধ্যে আমরা HSC 25-এর কোয়েশ্চেন বা আনসার এগুলো দিছি কিনা। সো এটার আনসারটা হচ্ছে হ্যাঁ, তোমরা HSC 27 কিংবা 26 যারা আছো তোমরা এই বইটা পারচেস করলে তোমরা কিন্তু এখন বর্তমানে একদম আপডেটেড ভার্সনটাই কিন্তু পাবা। সো চলো আজকে আমরা এই বইটার কিছু বিশেষত্ব দেখি, কেন অ্যাকচুয়ালি এই বইটা আমাদের বেস্ট সেলিং বই হয়েছে এবং কেন এই বইটা তোমার নেওয়া দরকার। দেখো, আমরা কিন্তু HSC-তে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো পড়ে বাংলাতে টাইম দেওয়ার মতো ওইটুক সময় আমাদের HSC লাইফে থাকে না, এটা আমরা সবাই জানি। সো সেজন্য আমাদের এমন কিছু দরকার যেটা ফুললি কম্প্যাক্ট। এখানে আমরা ব্যাকরণ খুব নির্দিষ্ট কিছু জিনিস পড়বো, এছাড়াও লিখিত অংশের জন্য আমার খুবই স্পেসিফিক কয়েকটা টপিক পড়তে হবে যেটা দিয়ে আমরা মোটামুটি HSC-তে বাংলাতে A+টা কনফার্ম করতে পারবো। সো এই জিনিসগুলো চিন্তা করেই কিন্তু আমাদের এই বইটা সাজানো। চলো আমরা বইটা একটু ভিতরে দেখি। দেখো, বইটা ফার্স্টে আমাদের ব্যাকরণের টপিকগুলো আছে। এখানে আমি প্রত্যয় বলি, বানান বলি, উপসর্গ বলি, যাই আছে না কেন সব কিছু কিন্তু এত বেশি কিছু নাই, জাস্ট হালকা পাতলা দেয়া আছে যতটুক তোমার HSC-র জন্য দরকার আছে। এরপর আসি যদি আমরা আমাদের লিখিত পার্টে যাই। দেখো আমরা আমাদের লিখিত অংশে গেছি। এই লিখিত অংশে আমাদের প্রতিবেদন বলি বা আবেদনপত্র বলি কিংবা আরও বিভিন্ন অংশ যেমন সারাংশ, সারমর্ম, এগুলো কোন কোনটা ইম্পর্ট্যান্ট, কিংবা আমি যদি বলি আবেদনপত্র কিভাবে লেখা লাগবে, প্রতিবেদন অ্যাকচুয়ালি লেখার ওয়েটা কীরকম, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেয়া আছে। এবং লাস্টে তোমরা এখানে সাজেশন পাবা যেখানে বেসিক্যালি আবেদনপত্র বা সারাংশ, সারমর্ম কিংবা যাই হোক না কেন লিখিত অংশের জন্য কী কী জিনিস পড়লে তোমরা অ্যাকচুয়ালি পরীক্ষায় কমন পেয়ে যাবা সেটা এখানে এনশিওর করা আছে। সো তোমরা চাইলেই কিন্তু আমাদের কমেন্টে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া ডেমো কয়েকটা পেজ চেক করতে পারবা অ্যান্ড চেক করে যদি তোমার ভালো লাগে দেন তুমি বইটা ইজিলি পারচেস করতে পারবা। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।